20/3/2024 তারিখে, যে তিনি যখন বিরোধী দলের নেতা হন 20/3/2024 তারিখে তিনি কয়েকবার চিঠি দিয়েছেন, কিন্তু তার চিঠির জবাব দেওয়া হয়নি এবং তার ন্যায্য পাওনা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, গাড়ি দেওয়া হয়নি, এই কথাগুলি তিনি বলেছেন। সেটা বলতে গিয়ে তিনি বলেছেন যে ওনার জন্য বরাদ্দ গাড়ি চিফ হুইপ অর্থাৎ আমাকে দেওয়া হয়েছে, আমার আরও দুটি গাড়ি থাকা সত্ত্বেও। মাননীয় বিরোধী দলনেতার কাছে আমার বলার থাকবে যে আমার নামে কতটা গাড়ি অ্যালট করা হয়েছে আপনি সেটা এই বিধানসভায় প্রমাণ দেবেন, কারণ আমি একটা গাড়িতেই চলি, এর বাইরে একটা গাড়িও আমি ব্যবহার করি না।
বলছেন যে বোধহয় আমি leader of opposition হওয়ার পর অবৈধভাবে সরকার থেকে বহু কিছু নিয়ে গেছি। তো আমাদের এই সংবিধানে প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী হয়, স্পিকার হয়, লিডার অপোজিশন হয়, এই মুখ্য সচেতক হয়, এবং এরকম ভাবে তার কাজ করতে গিয়ে তাকে কিছু এরকম অ্যামিনিটিস অর্থাৎ সুযোগ সুবিধা এগুলি ক্যাবিনেট মিনিস্টাররা যেরকম ভাবে ভোগ করেন, এটা একই হারে একই স্কেলে লিডার অপোজিশন তারও প্রাপ্য। Shall be entitled without any payment of rent to the use and maintenance of a furnished residence. Furnished মানে কি? সাজানো, গোছানো, তার ন্যূনতম, এর কোনো লিমিট নেই। আপনারা যে কোনো মন্ত্রী বাড়ির দিকে দেখবেন, যে দপ্তর থেকে দায়িত্বে আছেন সেসব দপ্তর থেকে গাড়িতে গাড়িতে নানা সুযোগ সুবিধা আসছে। ফার্নিশড এই কি বলে maintenance of a furnished residence throughout the term of his office.
আমার জন্য বরাদ্দ যেমন একটা, আমি একটা গাড়ি নিয়ে চলি। এবং ওনাকে অনিমেষ বাবু যখন বিরোধী দলের নেতা ছিলেন, প্রায় 2023-এর প্রায় শেষ পর্যায়ে এসে অনিমেষ বাবুকে নতুন গাড়ি দেওয়া হয়েছিল। কিছুদিন চলার পরই তিনি মাননীয় মন্ত্রী হয়ে যান, আমাদের সরকারি দলে তারা যোগদান করেন, আমাদের সরকারের সঙ্গে তারা যোগদান করেন অ্যালায়েন্স হিসেবে, এবং তিনি মন্ত্রী হয়ে যান। তার গাড়িটা মাননীয় বিরোধী দলনেতার ছিলেন অনিমেষ দেববর্মা, তার এই গাড়িটা নতুন গাড়ি কিছুদিন চলেছেন মাত্র অনিমেষ দেববর্মা মহোদয়, মাননীয় মন্ত্রী, প্রাক্তন বিরোধী দলনেতা। তার এই গাড়িটা আমার ড্রাইভারকে দিয়ে, আমার গাড়িটা বড়মুড়ায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, 3-4 দিনের জন্য অনিমেষ দেববর্মা মাননীয় প্রাক্তন বিরোধী দলনেতা, বর্তমান মন্ত্রী, তার গাড়িটা পড়েছিল বিধানসভায়, কারণ তখনও কেউ বিরোধী দলনেতা হননি। তার গাড়িটা আমার গাড়ি সারাই করার সাপেক্ষে বিধানসভার মাননীয় অধ্যক্ষ আমাকে দিয়েছিলেন। কিন্তু যখন তিনি চিঠি দিয়েছেন, তাকে সঙ্গে সঙ্গে আমার গাড়ি, যে অনিমেষ দেববর্মার জন্য যে গাড়িটা বরাদ্দ ছিল, অর্থাৎ বিরোধী দলনেতার জন্য, তাকে সঙ্গে সঙ্গে পাঠানো হয়েছিল। তিনি সেই গাড়িটা আমি ব্যবহার করেছি 2-4 দিন, এই বলে তিনি গাড়ির ড্রাইভারকে অপমান করেছেন এবং বাজে কথা বলে তিনি ফেরত পাঠিয়েছেন, গাড়িটা তিনি রাখেননি। এবার আসছি যে তাকে গাড়ি দেওয়া হয়েছে। প্রথমত তিনি যখন বিধায়ক হিসেবে নির্বাচিত হয়ে এসেছেন, বিরোধী দলনেতা তখনও হননি, তিনি একটা ভাড়া গাড়িতে চলতেন এবং এই গাড়ির মালিক সম্ভবত ওনার বিধানসভা এলাকার, তার ড্রাইভারও ওই এলাকার বা ওনার পরিচিত, কিন্তু এই গাড়ি দিয়েই তিনি চলছিলেন এবং বিরোধী দলনেতা হওয়ার পরেই তিনি বলেছেন এই গাড়িটাই তিনি কিছুদিন রাখবেন বা চলবেন এই গাড়িতেই। কিন্তু পরবর্তী সময়ে যেটা আমরা জেনেছি, তার ড্রাইভার ওনার কথোপকথন কিছু রেকর্ডিং করেছে, সেটা তিনি বুঝতে পেরেছেন। সঙ্গে সঙ্গে তিনি মাননীয় অধ্যক্ষের কাছে গাড়ি চেয়েছেন। মাননীয় অধ্যক্ষ মহোদয় 24 ঘন্টার মধ্যে তাকে গাড়ি পাঠিয়েছেন, সেই গাড়িটা তিনি ফেরত দিয়েছেন। কিন্তু পরবর্তী সময় তিনি যখন জেনেছেন তার প্রাইভেট ড্রাইভার কাছে তিনি সুরক্ষিত নন, গাড়ির ভেতরে অনেক আলোচনা হয়, অনেক ফোন আমরা ধরি, সেই জায়গায় ওই সময়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন সরকারি গাড়ি ব্যবহার করবেন। তখনই তাকে সঙ্গে সঙ্গে সরকারি গাড়ি ড্রাইভার সহ দেওয়া হয় এবং সেই থেকে তিনি ওই গাড়িটাই ব্যবহার করছেন। আমার জন্য একটা গাড়ি বরাদ্দ, আমি সেই গাড়িটাই চড়ছি। এবার আসছি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, যিনি 20 বছরের অধিক মুখ্যমন্ত্রী ছিলেন, 5 বছর বিরোধী দলনেতা ছিলেন। তারা গরিবের সরকার ছিলেন, গরিবের এটা কমিউনিস্ট পার্টি নাকি জনদরদি, গরিব দরদি পার্টি। এবার তাদের একটা নমুনা আমরা তুলে দিচ্ছি। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার যখন বিরোধী দলনেতা হন, তার জন্য একটা ইনোভা, তিনি ইনোভা চেয়েছেন, স্পেসিফিক্যালি তিনি ইনোভা চেয়েছেন, তাকে ইনোভা দেওয়া হয়েছে। সেই ইনোভার যে গ্লাস আছে সামনে, সেই গ্লাসটাকে কেটে, অরিজিনাল গ্লাসটা কেটে রিডিং গ্লাস করতে হয়েছে, অর্ধেকটা কেটে। কেন? তিনি গাড়িতে বসে পত্রিকা পড়েন। কোম্পানির দেওয়া গাড়ির গ্লাস কেটে একটা রিডিং গ্লাস করে দেওয়া হয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন বিরোধী দলনেতা মানিক সরকার গাড়িতে পত্রিকা পড়বেন, তার জন্য এই বিধানসভাকে অনেক টাকা খরচ করতে হয়েছে। এবং চেয়ার তুলে, যেটা ইনবিল্ট যে চেয়ার থাকে, সেই চেয়ার খুলে তাকে হাতল সহ, স্পঞ্জের হাতল সহ নতুন করে আরেকটা সিট ওই চেয়ার গাড়িতে বসানো হয়েছে।
আমাদের বর্তমান পরিষদীয় যিনি মন্ত্রী, parliamentary affairs minister Ratanlal Nath, এই রাজ্যের দীর্ঘদিনের এবং সবচেয়ে লম্বা সময়ের বিরোধী দলনেতা ছিলেন। আপনারা জানেন যে সেই সময়ে যখন কমিউনিস্ট পার্টির সরকার এই রাজ্যে চলছিল, তখন বিরোধী দলকে কি চোখে তারা দেখতেন। আমাদের বর্তমান parliamentary affairs minister তিনি যখন বিরোধী দলনেতা ছিলেন, তাকে ভাঙ্গা অ্যাম্বাসেডর দেওয়া হয়েছে, গাড়ির দরজা গামছা দিয়ে বাঁধতে হতো, এমন দরজা, এমন গাড়ি তারা দিয়েছিলেন যাতে বিরোধী দলকে অপদস্থ করা যায়, তাদেরকে যাতে জব্দ করা যায়। আর আমরা উদার মানসিকতা নিয়ে বিরোধী দল যা চাইছে, বিরোধী দলনেতা যা চাইছে, সেটা মানিক সরকারের সময় হোক, যিনি বিরোধী দলনেতা ছিলেন, আর বর্তমান বিরোধী দলনেতা Jiten Chaudhary হোক, আমরা কিন্তু তাদেরকে, তাদের যে এন্টাইটেলমেন্ট আমরা 100% ফিল আপ করছি। আমাদের যখন কংগ্রেস দলের বিধায়করা সেই সময়ে বিরোধী দলে ছিলেন, তাদেরকে না সরকারি বাংলো সেভাবে দেওয়া হতো, না বাংলোর জন্য কোনো জিনিসপত্র দেওয়া হতো, না তাদের রেসিডেন্সিয়াল অফিসের জন্য এত টাকা খরচ করা হতো। আজকে আপনাদের আমরা একটা একটা করে দিচ্ছি। Jiten Chaudhary মাননীয় বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা হওয়ার পর তিনি তার স্ত্রীর নামে মনীষা দেববর্মা চৌধুরীর নামে যে বাড়ি, সেই বাড়িকে তিনি অফিসিয়াল রেসিডেন্স দেখিয়েছেন। প্রাইভেট বাড়িতে কখনো সরকারিভাবে ওখানে কাজ করার জন্য অর্থ বরাদ্দ হয় না। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বনমালীপুর স্থিত বাড়িতে কিছু কাজ করা হয়েছিল, কাজ করেছিল পিডাব্লিউডি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু চেকের মাধ্যমে পুরো টাকা সরকারকে ফেরত দিয়েছেন। আমরা সেই দলের সৈনিক, সেই মুখ্যমন্ত্রীর সৈনিক আমরা। কিন্তু বিরোধী দলনেতা যারা গরিবের সরকার বলে মাঠে বাজার গরম করতেন, যারা বলতেন তারা গরিবের সরকার, গরিবের party, communist party, সেই বিরোধী দলনেতা আজকে তার সরকারি, তার প্রাইভেট বাড়ির জন্য, তার অফিসিয়াল রেসিডেন্সের জন্য 13,28,323 টাকা সম্ভবত আমি আপনাদেরকে দিচ্ছি, তথ্য দিয়ে বলছি, 13,28,305 টাকা তার বাড়ির জন্য, তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে তিনি মেরামত করবেন, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি মেরামত করবেন বলে পিডাব্লিউডি যে এস্টিমেট করেছে, পুরো টাকা বিধানসভার মাননীয় অধ্যক্ষ সেই টাকা ওনাকে দিয়ে দিয়েছেন, কাজ করিয়েছেন। এমনকি তার বাড়িতে ইলেকট্রিফিকেশন কাজ করার জন্য 1 লক্ষ, ইলেকট্রিফিকেশন জন্য 1,32,145 টাকা তার বাড়িতে নতুন করে এলইডি লাইট থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সমস্ত কিছু দিয়ে নতুনভাবে ইলেকট্রিফিকেশন করা হয়েছে 1,32,105 টাকার বিনিময়ে।
এরপরে মাত্র 20/3/2025 থেকে আজকে কত, 26/3/2025, এক বছরের মধ্যে গরিবের পার্টি, গরিব দরদি মানুষ এতগুলি জিনিসপত্র বিধানসভা থেকে নিয়েছেন। তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে ফ্রিজ লাগে, রেসিডেন্সিয়াল অফিসে এসি, চারটা এসি ওয়ার্ক অর্ডারও আমরা আপনাদেরকে দিয়ে দেব। চারটা এসি ওনার রেসিডেন্সিয়াল বাংলোর জন্য, এবং সেটা কিসের জন্য? তার নিজের জন্য, রেসিডেন্সিয়াল অফিসে ওনার নিজের জন্য, এবং ওয়েটিং রুমে যারা আসবেন, গেস্ট যারা আসবেন, আলাদা আলাদা করে তিনি কিন্তু এসি নিয়েছেন। অফিস রুমের জন্য 1.5 টন ক্যাপাসিটির এসি, ভিজিটার্স রুমের জন্য 2 ton capacity AC, guest রুমের জন্য একটা ভিজিটার্স রুম, একটা গেস্ট রুম, বুঝতে পারেন আপনারা, একটা ভিজিটার্স রুম, একটা guest room, 1 ton, 1.5 ton AC, অর্থাৎ চারটি এসি তাকে 24শে মার্চ 2025-এ ওনার রেসিডেন্সিয়াল অফিসের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাচের ঘরে থেকে অন্যের বাড়িতে, নিজে যখন কাচের ঘরে থাকেন অন্যের বাড়িতে ঢিল দিতে নেই। নিজে এক বছরের মধ্যে কতগুলি সামগ্রী নিয়েছেন আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, মডেল নাম্বার ওপ্পো 20শে মার্চ 2024, 20শে মার্চ, অর্থাৎ বিরোধী দলনেতা যেদিন হয়েছেন সেদিনই তার রিকুইজিশন দেওয়া শুরু হয়েছে। 20শে মার্চ তিনি বিরোধী দলনেতা হয়েছেন, অফিস এসছেন, এসেই তার কি কি প্রাপ্য তিনি একটার পর একটা তিনি তার রিকোয়ারমেন্ট বিধানসভাতে দিয়েছেন এবং বিধানসভার মাননীয় অধ্যক্ষ সব কিছু তিনি যেটা বলছেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়, ঘরের কথা আজকে বাইরে বলতে হয়েছে। তিনি যখন বলতে পেরেছেন, এত জিনিস নেওয়ার পর, এত কিছু করার পর, এত সৌজন্যতা দেখানোর পরও তিনি যখন মাননীয় অধ্যক্ষের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তারা কি কি করছেন, তারা কি কি জিনিস নিয়েছেন সেটা আমরা আপনাদেরকে অবগত এবং ত্রিপুরা রাজ্যের জনগণ তাদেরকে আমাদের জানানো উচিত। এবং যতটুকু জেনেছি, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এর আগে বিরোধী দলনেতা হওয়ার আগে তিনি মোবাইল ব্যবহার করতেন না, কিন্তু বিরোধী দলনেতা হওয়ার পর তাকে মোবাইল দেওয়া হয়েছে, তিনি মোবাইল নিয়েছেন। গাড়ির পর্যন্ত স্পেসিফিকেশন তিনি চেয়েছেন।
আপনারা জানেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহ স্ত্রী, তিনি দি দেন বামফ্রন্ট সরকারের কাছে বারবার একটি সরকারি আবাসন চেয়েছিলেন, তাকে দেননি। তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্ত্রী, তাকে দেননি। সেই সৌজন্যতাও বামফ্রন্ট সরকার দেখাননি কিংবা বিধানসভা থেকে কেউ দেখাননি। আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি আমাদের মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন যে যে বাড়িটাতে, যে বাংলো বাড়িটাতে আমি বিরোধী দলনেতা হিসেবে চেয়েছিলাম, সেটাকে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে যদি এই বাংলোটা বরাদ্দ করা হয় তাহলে খুব উপকার হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই সৌজন্যতা দেখিয়েছেন, বলছে দাদা শুধু বাংলো নয়, with full furnish যেমন আছে সেই বাড়িতে আপনি থাকবেন। আমরা তাকে কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে সেই সৌজন্যতা আমাদের সরকার দেখিয়েছে এবং মানিক সরকার বাবু কিন্তু ওই বাংলোতেই রয়েছেন। তারা গরিবের সরকার ছিলেন, গরিবের পার্টি ছিলেন। এবং এই বিধানসভার বাইরে, ত্রিপুরা রাজ্যের বাইরে যখন এই বর্তমান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী যাচ্ছেন, জিতেন্দ্র চৌধুরী যাচ্ছেন, আমাদের একটা সিস্টেম রয়েছে। আমরা যখন বাইরে যাই, রাজ্যের বাইরে যাই, মাননীয় অধ্যক্ষকে ট্যুর প্রোগ্রাম দিয়ে যাই, কিংবা আমরা যদি সরকারি কাজে যাই সেটা টিএ ডিএ আমরা এন্টাইটেলড হই। সেই জায়গায় যাওয়ার আগে আমরা মাননীয় অধ্যক্ষকে ইনফরমেশন দিয়ে যাই। উনি কখনো কোনোদিন ইনফরমেশন দেননি, কিন্তু এসেই তিনি বিল করছেন টিএ ডিএ। আপনি দেখুন, একটা 7,724, 26 7 2026, 48,716 টাকা, 29/10/2024 থেকে 6/11/2024, 7 দিন 8 দিনের জন্য 48,716 টাকা, only for DA, not TA, only for TA, not TA DA। সুতরাং এগুলি আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো যিনি আজকে কাচের ঘরে, নিজে কাচের ঘরের থেকে যখন অন্যের ঘরে ঢিল দেন, তার ঘরে ঢিলটা পড়বে, এটাই স্বাভাবিক। এবং বারবার আমাদের মাননীয় অধ্যক্ষ সৌজন্যতা দেখাচ্ছেন, এটা তার দুর্বলতা নয়। তিনি সৌজন্যতা দেখাচ্ছেন হাউসের ভেতরে এবং হাউসের বাইরে, এবং সবসময় চান বিরোধী দলের সঙ্গে আমাদের সম্পর্কটা যাতে সুমধুর থাকে, এতে করে রাজ্যের ডেভেলপমেন্ট হবে। আমরাও সহযোগিতা চাই, সবসময় চেয়েছি। এবং আজকেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আহ্বান করেছেন, বিরোধী দল যখন বয়কট করেছেন এই হাউস, এই বাজেট অধিবেশন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আহ্বান করেছেন। সুতরাং তিনি যে কথাগুলি আজকে সাংবাদিক সম্মেলন করে বলেছেন সর্বৈব মিথ্যা, এবং এগুলি তার এলিগেশন এবং মিথ্যার বেসাদি, যেটা বামফ্রন্ট party, communist party সর্বদা করে এসছেন এই রাজ্যে। তিনি বারবার বলছেন যে মুখ্যমন্ত্রীর বাসভবনে বিরোধী দলকে কিভাবে জব্দ করা যায় তার স্ট্র্যাটেজি ঠিক করার জন্য নাকি আমরা যাই। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সারা রাজ্যে ছড়িয়ে থাকে, 60টি বিধানসভা কেন্দ্রে আমাদের যেখানে যেখানে বিধায়করা রয়েছে তাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা দেখা হয় না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় অধিবেশনের আগের দিন সবাই যখন চলে আসেন সেখানে আমন্ত্রণ করেন, চা followed by dinner, আমরা যাই মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে।